এরপরে বলতেছে দেখেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তুমি আসছো, আমি এখন তোমার প্রতি ওহী নাজিল করেছি, তোমার হাতে দেখি একটা লাঠি, এটা কি? আল্লাহ তাআলা বলতেছে মুসা আলাইহিস সালাম, তোমার হাতে লাঠি কে? ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডান হাতে এই লাঠিটা কিসের, এটা কি বলো? তখন মুসা উত্তর দিয়ে ক্বালা হিয়া আসায়া, কয়টা একটা লাঠি। কয়টা লাঠি? কয় যে তুই এটা কি জন্য লাঠি নিয়ে হাঁটো কা, মারামারি করবে নাকি, ব্যাপারটা কি এমন? কয় লাঠি হাতে কেন? কয় আতাওয়াক্কাউ আলাইহা, কয় না আমি এটার উপর বদ দিয়ে দিয়ে হাঁটি চলি। বয়স কত? 40। তারপরও কি এটার উপর বদ দিয়ে দিয়ে হাঁটে। তাহলে নবীরা কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছিল তিনি একটা লাঠির উপর ভর দিয়ে দিয়ে হাঁটতেন। এটা মানে তিনি দুর্বল হয়ে গেছেন, ব্যাপারটা এমন না। তো মুসা আলাইহিস সালামের হাতে লাঠি, বললো এটা কি জন্য রাখছো? তো মুসা আলাইহিস সালাম উত্তর দিচ্ছে, কয় এটার উপর বদ দিয়ে হাঁটি। ও আহুসু বিহা আলা গানামি, আরো একটা কাম করি, এটা দিয়ে আমার ওই যে ছাগল দুম্বা যা আছে এগুলির জন্য আমি গাছ থেকে পাতা পারি, বাইরে বাইরে পাতা পারি এদেরকে খাওয়াই। ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, দুইটা কারণ তো বললাম, একটা হলো বদ দিয়ে হাঁটা আর গাছ থেকে পাতা পেরে আমার এই পশু যেগুলি আছে তাদেরকে খাওয়ার ব্যবস্থা করি। এছাড়াও আরো অনেক কাজ আছে মুসা আলাইহিস সালামকে দেখছেন। তার মানে বোঝা গেল কেউ কোনো কিছু জানতে চাইলে সব কথা বলা দরকার নাই, দুই একটা কই আরো আছে পরে। মুসা আলাইহিস সালামকে আরো কাম আছে। আল্লাহ কয় শোনো, ক্বালা আলকিহা ইয়া মুসা, মুসা ঠিক আছে ওই লাঠির জমিনে ফেলা। ওহি দিছে কি? ইবাদত, সময় তো শেষ, ইবাদত আর সালাত, কিয়ামতের কথা স্মরণ করিয়ে দিছে, শেষ, ইবাদতের কাম শেষ, কি করণীয় তার এই দায়িত্ব শেষ। এখন নতুন আরেকটা কয় যে তুমি নবী, তুমি যাদের কাছে ফিরে যাবা তাদের জন্য তো কিছু নেওয়া লাগবে, তারা যে তুমি যে নবী এটাতে বিশ্বাস করতে হবে, তো এই জন্য তুমি লাঠিটা ফালাও। ফালাইছে, ফালার পরে বলতেছে আলকিহা ফাইজা হিয়া হাইয়াতুন তাসআ, এটা একটা জীবন্ত সাপে পরিণত হয়ে গেছে। আল্লাহ তাআলা মুসাকে বললেন তোমার লাঠি জমিনে ফেলো, ফালার সাথে সাথে এটা কি হয়ে গেছে? জীবন্ত সাপে। আপনি বলবেন মুজিজা, লাঠি সাপ হয়ে গেছে, আল্লাহ তাআলা আর কিছু পায় নাই, ভালো কিছু পায় নাই, ওই লাঠির সাপ বানিয়ে দিছে, এটা একটা মুজিজা হইলো। আপনার চিন্তা হয়তো এটা আসবে। সবচেয়ে বড় মুজিজা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে Quran দিছে, চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দিছে। এগুলি একটু শুনতেও ভালো লাগে, তাই না? তা হাত রাখে, হাতের ফাঁক দিয়ে পানি উঠে, খেজুরের মধ্যে বসছে, খেজুর কমে না, এখান থেকে শুধু যারা পাওনাদার তাদেরকে দিচ্ছে। এরপরে পাওনাদাররা নেওয়া শেষ, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, এবার একটু মাপ দিয়ে দেখো তো কি অবস্থা। কয় যে ইয়া রাসূলুল্লাহ, পাওনাদাররা আসার আগে যা ছিল এখনো তা আছে। আল্লাহু আকবার। এগুলি না মুজিজা, তাই না? এখন মুসাকে এগুলির কিছু দিল না, দিল কইলো কি, কয় যে লাঠি মারো, এখন লাঠি হইলো কি সাপ। আচ্ছা, তখন মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ তাআলা বললেন, খুজহা, লাঠিটা ধরো, মানে সাপটারে ধরো, সাপটারে ধরো, সাপটারে ধরো। এখন ওয়ালা তাখাফ, ভয় পেও না, সাপটারে ধরো। সানুঈদুহা সিরাতাহাল উলা, ধরার সাথে সাথে এটা আগে যেমন ছিল লাঠি এমন হয়ে যাবে। আল্লাহু আকবার, লাঠি হয়ে যাবে। সাপটা ধরো, এটা হয়ে যাবে। তাহলে এটা দিলেন কি? মুজিজা। এটা কি দিলেন? মুজিজা। এক নাম্বার। তাহলে মুসা আলাইহিস সালামের প্রতি প্রথম যে মুজিজা সেটা হলো লাঠিকে সাপে পরিণত করা। 2 নাম্বার, এটা বলেই শেষ করছি। 2 নাম্বার মুজিজা দিলেন ওই দিন, ওয়াদমুম ইয়াদাকা ইলা জানাহিকা, বলল তোমার হাতটাকে তোমার বগলের নিচে মিলাও, হাতিটা। তাখরুজ বাইদা মিন গায়রি সু, কয় এই হাতটা তোমার এখান থেকে বের হবে কোনো ধরনের ত্রুটি ছাড়া, একবারে দবদবে সাদা হয়ে, দবদবে সাদা হয়ে। আপনি এভাবে রাখছে, বের করছে, একদম জল জল করতেছে, কোনো ধরনের ত্রুটি নেই। কয় আয়াতান উখরা, এটা আরেকটা মুজিজা, এটা আরেকটা মুজিজা। তাহলে কয়টা হলো? দুইটা। লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা, আমি তোমাকে দেখাতে চাই বড় বড় আরো অনেক মুজিজা, সেগুলো আসবে সামনে। তার মানে মুজিজা শুধু এই দুইটা না, প্রথম দিন কয়টা দিছে? দুইটা। কেন দিলেন এটা একটু বলে শেষ করি, আর সামনে বলা যাবে না। যাচ্ছিলেন কোথায়? মিশরে যাবেন। পথিমধ্যে সিনাই পর্বতমালার কাছে এই বিস্তারিত ঘটনা। এদিকে Quran এবং Hadith এর কোনো জায়গায় এই বর্ণনাটুকু আসে নাই যে তিনি তার স্ত্রীকে যে রেখে গেলেন, আগুনের জন্য গেলেন, সেটার কি হলো, এই বর্ণনা কোথাও আসে নাই। মুফাসসিরিন কেরাম বলে তার মানে হলো নবী হিসাবে মুসা আলাইহিস সালামের জন্য ওই বিষয়গুলির চেয়ে তার নবুয়ত প্রাপ্তি এবং মুজিজা অনেক বেশি গুরুত্বপূর্ণ হওয়ায় সেগুলি আলোচনায় আসে নাই। যিনি নবী হয়ে গেছেন, রাসূল হয়ে গেছেন, তাহলে বুঝেই যায় ওইগুলি এমনিতেই সমাধান করে দিয়েছেন আল্লাহ তাআলা, আল্লাহ হেফাজত করেছেন। বুঝতে পেরেছেন? এখন হলো এই দুইটা কেন দিলেন? কারণ মুসা আলাইহিস সালাম যাদের কাছে ফিরে যাচ্ছেন, ফেরাউনের কাছে মিশরে, ওই জামানায় সবচেয়ে জাদুকরদের প্রভাব ছিল বেশি। এজন্য লাঠিকে কিসে বানাই দিলেন? সাপ। হাত এখানে রাখছে জাদুর মতো, কি হয়ে গেছে? দবদবে সাদা। এই দুইটা দিছেন তাদেরকে কাবু করার জন্য।